আজকের এই ভিডিওতে আপনারা যা যা শিখবেন, কিভাবে সঠিক নিয়মে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট বাইন্ড করতে হয় এবং সেই বাইন্ড করা অ্যাকাউন্টটাকে কিভাবে আনবাইন্ড করবে এবং কিভাবে আপনারা যে বাইন্ড করা অ্যাকাউন্টের যে জিমেল আছে সেটাকে চেঞ্জ করবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে কিভাবে আপনারা ফ্রি ফায়ারের ফেসবুক অ্যাকাউন্ট থেকে জিমেলে ট্রান্সফার করবেন এবং জিমেল থেকে কিভাবে ফেসবুকে ট্রান্সফার করবেন। এন্ড আমি এটা বলতে পারি, আপনারা এই ভিডিওটা দেখার পরে আমার মনে হয় না আর কোনো ভিডিও দেখতে হবে আপনাদের। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা শিখে নিই কিভাবে আপনারা ফ্রি ফায়ার অ্যাকাউন্ট বাইন্ড করবেন। এটা করার জন্য আপনারা সবার প্রথমে একটা ফ্রেশ জিমেল ক্রিয়েট করে নেবেন। দেন আপনারা চলে যাবেন আপনাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে। দেন যাওয়ার পর আপনারা বাইন্ডে ক্লিক করবেন। করার পর এখানে আপনাদের যে ফ্রেশ জিমেলটা ক্রিয়েট করছেন সেটা দিয়ে দিবেন। দেন জিমেল দিয়ে দেওয়ার পরে আপনারা একটা কোড পাঠাবেন আপনাদের যে জিমেলটা খুলছেন সে জিমেল। এরপরে সে জিমেল থেকে কোডটা এনে আপনারা এখানে দিয়ে দিবেন। কোডটা দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। দেন আপনারা এখানে একটা সিকিউরিটি কোড দিবেন এবং অবশ্যই আপনারা এই জিনিসটা মনে রাখবেন যে সিকিউরিটি কোডটা দিতেছেন এটা সবসময় আপনার মনে রাখতে হবে। উপরে নিচে দুই জায়গায় আপনারা সেম কোডটা দিবেন। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্টটা বাইন্ড করা হয়ে যাবে এবং আপনারা যে সিকিউরিটি কোডটা দিচ্ছেন সেটাও আপনাদের এখানে শো করবে। চাইলে আপনারা সেই কোডটাকে আপনারা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। এখন আপনার অ্যাকাউন্ট বাইন্ড করা কমপ্লিট। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে বাইন্ড করা অ্যাকাউন্ট আনবাইন্ড করবে। তার জন্য প্রথমে আপনারা ফ্রি ফায়ার সেটিং এ চলে যাবেন। যাওয়ার পর আপনারা যে জিমেল দিয়ে বাইন্ড করছেন সেই জিমেলটা দিয়ে দিবেন। দেওয়ার পরে যে সিকিউরিটি কোডগুলো দিয়েছিলেন সেই সিকিউরিটি কোডটা দিয়ে দিবেন। দেন আপনারা ভেরিফাই ক্লিক করবেন। করার পরে আপনার অ্যাকাউন্ট আনবাইন্ড হয়ে যাবে। এখন যেহেতু আমার আনবাইন্ড করার দরকার নাই সেজন্য আমি করলাম না। এখন আমরা দেখবো যে জিমেল দিয়ে আমরা ফ্রি ফায়ারটাকে বাইন্ড করছি সেই জিমেলটা কিভাবে আমরা চেঞ্জ করব। তার জন্য আমরা চলে যাবো ফ্রি ফায়ার সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে আমরা চেঞ্জে ক্লিক করব। এখন আমরা যে জিমেল দিয়ে ফ্রি ফায়ারটাকে বাইন্ড করছিলাম সেই জিমেলটা দিয়ে দিব এবং নিচে আমরা সিকিউরিটি কোডটা দিয়ে দিব। সিকিউরিটি কোড দেওয়া শেষ হলে আমরা ভেরিফাই ক্লিক করব। এখন আমরা নতুন একটা জিমেল এখানে অ্যাড করব। করার পরে সেন্ডে ক্লিক করব। দেন আমাদের নতুন জিমেলে একটা কোড যাবে, সেই কোডটা কপি করে আমাদের এখানে দিয়ে দিব। কোডটা এখানে দিয়ে দেওয়ার পর আমরা ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পরে আমাদের এখানে জিমেলটা চেঞ্জ হয়ে যাবে। এখন যদি আপনারা শিখতে চান যে কিভাবে ফ্রি ফায়ার অ্যাকাউন্টটাকে ফেসবুক থেকে জিমেলে কানেক্ট করব, তাহলে অবশ্যই আমাদের নেক্সট ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে এবং পরবর্তী ভিডিওটা আপনাদের দেখতে হলে অবশ্যই এই ভিডিওতে লাইক, কমেন্ট শেয়ারটা করে দিতে হবে। তো আল্লাহ হাফেজ গাইস।